নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব জিরা কিভাবে এক্সপোর্ট করবেন, কোন কোন ডকুমেন্টেশন লাগে jeera export করার জন্য, কোথা থেকে জিরাটা আপনারা কিনবেন এবং কোন কোন দেশে এক্সপোর্ট করবেন। যখনই আপনি জিরাটা সিলেক্ট করছেন তখন আপনাকে এটা মাথায় রাখতে হবে জিরা একটা মশলার আইটেম। তো মশলা করতে গেলে আপনাকে স্পাইসিস লাইসেন্স নিতে হবে। আর নর্মাল যে ডকুমেন্টেশনগুলো আছে সেগুলো I E C code, G S T, chamber of commerce, A D code registration. আমি আগের ভিডিওতেও বলেছি যে যে কোনো স্পাইসিসের আইটেম করতে গেলে আপনাদের সেন্ট্রাল Fassai প্রয়োজন আছে। তো এগুলো হচ্ছে ডকুমেন্টেশনের প্রসেস, যে I E C code, central Fassai, spices board থেকে আপনাকে মেম্বারশিপ নিতে হবে, G S T, chamber of commerce, A D code registration. এ হয়ে গেল ডকুমেন্টেশনের পার্ট। এবার হচ্ছে জিরাটা আপনারা কোথা থেকে কিনবেন। জিরা যদি আপনারা কিনতে চান তাহলে আপনাকে দুটো স্টেটে যেতে হবে, একটা হচ্ছে গুজরাট আর একটা হচ্ছে রাজস্থান। গুজরাট আর রাজস্থানে সব থেকে বেশি জিরে পাওয়া যায়। ফার্স্ট অফ অল যদি গুজরাট ধরা হয়, গুজরাটের Unjha বলে যে জায়গাটা আছে সেই জায়গাটা হচ্ছে এশিয়ার সব থেকে বড় জিরার মান্ডি। আপনি উনঝাতে যেতে পারেন। এর সঙ্গে সঙ্গে গুজরাটের রাজকোট, রাজকোটও ভালো পরিমাণে জিরে পাওয়া যায়। গোন্ডালে ঝাড়ো ভালো পরিমাণে জিরে পাওয়া যায়। এর সঙ্গে সঙ্গে হালবাদও আছে। তো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে গুজরাটের সব থেকে বেশি জিরে পাওয়া যায়। তারপর যদি আপনি রাজস্থান যান জিরে আনতে, যদি আপনার কখনো কখনো কি হয় গুজরাটে রেট বেশি থাকে, আবার কখনো কখনো রাজস্থানে রেট বেশি থাকে। তো আপনাকে সব মার্কেট দেখে শুনে কম দামে জিরেটা কিনতে হবে। যদি আপনি কম দামে কিনতে পারেন তাহলে সবসময় মনে রাখবেন যে প্রফিটটা আপনার বেশি হবে। তো আপনি রাজস্থানে গেলেন, রাজস্থানের আপনাকে যদি যান তাহলে হচ্ছে রাজস্থানের জয়পুর একটা বড় মান্ডি আছে জয়পুর, তার সঙ্গে সঙ্গে কোটা, এবং সব থেকে বেশি পাওয়া যায় হচ্ছে জয়সলমের। জয়সলমেরে জিরার সব থেকে বেশি খ্যাতি হয়। এবার গুজরাটে কিন্তু সব থেকে বড় মান্ডি হতে পারে, আর রাজস্থানের থেকে মানুষ কি করে, জয়সলমের থেকে হোক অন্যান্য জায়গা থেকে হোক, গুজরাটে তারা গাড়িতে করে Unjha মার্কেটে নিয়ে এসে বিক্রি করে। যেহেতু Unjha এশিয়ার সব থেকে বড় জিরে মার্কেট, এতে কি হয় যারা এক্সপোর্টার তারা কিন্তু সবসময় বড় মান্ডিতে যেখানে কোয়ান্টিটিতে বেশি পাওয়া যায় সেই জায়গাটায় থাকে। তো যেখানে বিক্রি বেশি সেখানে কাস্টমার বেশি। এই জন্য কি হয়, জয়সলমের থেকে, রাজস্থান থেকে, সব জায়গা থেকেই গুজরাটের উনঝাতে জিরে আসে, আর অন্যান্য মান্ডিতেও আসে। যদি আপনি কম দামে কিনতে চান তাহলে অন্য যে ছোট ছোট মান্ডি আছে সেগুলোর সঙ্গেও যোগাযোগ করতে পারেন। এবার হচ্ছে আপনি জিরে কোন কোন দেশে পাঠাবেন। জিরে এমন একটা প্রোডাক্ট যা ইন্ডিয়া থেকে লগভগ সব দেশে যায়। যদি আপনি আফগানিস্তান বলেন, পাকিস্তান বলেন যায়, সৌদি আরব বলেন, ইউনাইটেড আরবের যত দেশ আছে সব দেশে যায়, মালয়েশিয়াতে যায়, চায়নাতে আমাদের ইন্ডিয়ার টপ ফাইভ যেই জিরা এক্সপোর্ট কান্ট্রি তার মধ্যে চায়না আছে, বাংলাদেশ আছে, ইউএসএ আছে। তো এই যে কান্ট্রিগুলো আছে এই কান্ট্রিগুলোতে সব থেকে বেশি জিরে যায়। তো আপনাকে যদি জিরে এক্সপোর্ট করতে হয় তাহলে আপনাকে এই যে কান্ট্রিগুলো আছে এই কান্ট্রিগুলোতে সিলেক্ট করতে হবে এবং বায়ার খুঁজতে হবে। বায়ার আপনারা বি টু বি সাইডের মাধ্যমেও খুঁজতে পারেন বা এক্সিবিশনের মাধ্যমেও খুঁজতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন জিরে এক্সপোর্ট করতে গেলে কি কি ডকুমেন্ট লাগে, কোথা থেকে কিনবেন এবং কোন কোন দেশে এক্সপোর্ট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন এবং কমেন্ট করুন। আজকের জন্য এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।